নমস্কার, আমি সুমন চ্যাটার্জি। আহ, আজকে এসেছি চন্দননগরে কালীতলা সর্বজনীন প্যান্ডেলেতে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। তো আসুন এই প্যান্ডেলের থিম এবং প্যান্ডেল সম্পর্কে কিছু তথ্য জানা যাক, কর্তৃপক্ষের সাথে আলাপ করা যাক।
হ্যাঁ, নমস্কার, আমি বিশ্বজিৎ খটিক। আমি কালীতলা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির একজন সদস্য এবং আমি আপনাদের আরো আমাদের যে সদস্য যারা সদস্যরা আছেন তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি হচ্ছেন আমাদের ক্লাবের প্রেসিডেন্ট আমাদের।
নমস্কার, আহ, আমার নাম হচ্ছে রাজেশ হেনরি বিশ্বাস। আমরা এই পুজোটা আহ, খুব ছোট থেকে আহ, আমরা করছি এবং সর্ব আমাদের যারা সদস্য রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু একসাথে করতে করতে আজকে কিন্তু এই জায়গাটা এসে দাঁড়িয়েছি, আজকে মাকে বড় করতে পেরেছি। এবং এই যে আমাদের থিমটা, এই থিমটা হচ্ছে মাননীয় সত্যজিৎ রায়ের একটা ঐতিহাসিক একটা বইয়ের থিম, যেটা মানুষ লুপ্ত হয়ে যাচ্ছে যেভাবে করতে করতে, তা আমরা সেটাকে তুলে ধরেছি যাতে মানুষের কাছে মা- মাননীয় সত্যজিৎ রায় বেঁচে থাকবেন এবং ভূতের রাজা দিল বর, এইটা কিন্তু সবার মনে একটা থেকেই যাবে, যার ফলে আমরা এই থিমটা করেছি। আগামী দিনে আমাদের চিন্তা ভাবনা আছে আরো আমরা বেশি করে ভালো আহ, ঐতিহাসিক কিছু করব, করে নিয়ে আমরা ঠাকুরটাকে আরো বাড়াবো।
নেক্সট হচ্ছে প্রতিমা, প্রতিমার ব্যাপারটা বলো, প্রতিমাতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই কথা বলবো।
আমি হচ্ছি সুরজ মালিক, আমি এই আহ, সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি কমিটির হচ্ছে প্রেসিডেন্ট। তো আমাদের এই প্রতিমা আহ, আহ, রয়েছে, করেছেন আমাদের মহাদেব পাল। হ্যাঁ, তো এইভাবে এই করে উম, আমরা করছি এবং প্রচুর পরিমাণে আমাদের এখানে লোকজন আসছেন, দর্শন করছেন এবং সব রিপোর্ট ভালো, সব রিপোর্ট ভালো আহ, বলছেন, প্রতিমা ভালো হয়েছে, থিম ভালো হয়েছে, এগুলো এনারা বলছেন এবং প্রচুর ভিড় হচ্ছে। এ- এইটা এইটা পদার্পণ হলো আঠেরো বছর, আঠেরো বছরে এই প্রতিমা প্রতিমা পদার্পণ, ঠিক আছে।
তো আপনারা আমাদের ক্লাবের প্রেসিডেন্ট এবং অ্যাসিস্ট্যান্ট প্রেসিডেন্টের সাথে কথা বললেন। এবার আপনারা আসুন, আপনাদেরকে আমাদের প্রতিমা দর্শন করাই। তো আমাদের এবারের প্রতিমা আহ, মানে শিল্পী হচ্ছেন মহাদেব পাল, শ্রী মহাদেব পাল। তো আমাদের প্রতিমা এবছর আঠেরো বছরে পদার্পণ করলো আমাদের এই পুজো। আমরা পুজোটিকে খুব ছোট থেকে শুরু করেছিলাম, তখন প্রতিমার আহ, আকারও খুবই ছোট ছিল। আহ, এখন প্রতিমা আমাদের আহ, বারো ফুট এবং আহ, প্রতিমার উচ্চতা হচ্ছে বারো ফুট এবং প্রতিমা চালচিত্র সহ প্রতিমার উচ্চতা হচ্ছে ষোলো ফুট।
এ বাবা, একে কে এত ভরে দিয়েছে? আমি কিছু হাতে দিইনি, এখানে বসে কাকিমা সব আমার দোকান।
হ্যাঁ, ও মানে এটা কভার করছে।
এগুলো ইউটিউবে ছাড়বেন আপনারা? যাকে আমরা ইউটিউবার হয়ে যাবো।
দেখি দেখি।
পাপার কাছে যাও, পাপা একটু মুখটা পরিষ্কার করে দেবে, নাকে মাকে ভর্তি হয়ে গেছে তোমার।
এই এটা
এই তো এদিকে এসো নিতু।
ওই ওই কালীতলাটা এদিককার লোক দেখবে, ওই জন্য ওখানে ঝুলি দিয়েছি। হয়েছে ঠাকুরটা তো ঘুরে এরকম হয়ে যাবে, এদিকটা ওই পাড়ার পাশের লোক দেখতে হবে।
মানিককে মানিককে মানিকের গাল ফাঁকা। মানিক আয়।
নিতু,
দারুণ দারুণ।
নিতু কোথায় ছিলে এতক্ষণ? এরা বেশি পেয়ে বসেছিল আমাকে, জানো তো। হ্যাঁ, সব শাশুড়ি তো, এরা বেশি পেয়ে বসে, একা পড়ে গেছি আমি, কখন থেকে আমি খুঁজছি।
এই ইয়ে সমীরণ কোথায়?
এই এটা এটা বুড়ি, এদিকে এসো।
অভিজিতের গাল ফাঁকা।
এ ভাই,
ও নে, নে, দাঁড়া দাঁড়া। দারুণ।
ভালো লাগছে। হ্যাঁ, তাহলে এই ভালো লাগবে না।
এই তো বাজে গেল।
এই যে এনাকে
সুমন সুমন এইদিকে দাঁড়া। সুন্দর সুন্দর ডিজাইন। ও দারুণ দারুণ।
ওনারটা গালে
ওই ইয়ে ইয়ে দেবে, বিশ্বজিৎ দেবে, বিশ্বজিৎ দে নে। ও নাকে নয়। হ্যাঁ।
একদম তিলক।
না না।
তোমার আর কোথাও বাকি নেই। আমার মাকেও দেবো।
বাকি নেই, বলো ওর কত বাকি আছে তুমি বলো। এই আমার আলতা দিচ্ছ কেন? আলতা দিন।
এই দিয়েছে তো, এ বাবা।
বাবা
আমি তো বলছি এই যে দড়িটা আছে না, ডান দিক বাঁ দিক করবি, এটা মেন দড়ি থাকবে বুঝলি তো, ধরা। আর এই দড়িগুলো টান করে চারটে চারটে টান দেওয়া হবে।
এবারে ডিম টিম খেতে পারবো?
আচ্ছা, এই দড়িটা ভাবে বাঁধতে হবে।
গাল পরিষ্কার।
না, গালে মার দিতে হবে না, গাল না না না।
হ্যাঁ, গাল পরিষ্কার। এই এই সুরেশ তাকে ধরা না। বলছি কেলে করেছে। চাবিটা ধরো তো বাবা। আর বাকি আছে আমার গালে কিছু? আর গালে কি লাগাই পুরো গ্লাস গ্লাস।
বাবা দেখ তোকে তুলছি, দেখ
বাচ্চাগুলোর কি হাল করেছে সব।
দেখো না মুখটা, মামির আর কোনো বাকি রাখছে না, দেখ না মামিরা।
এ বাবা, গালে চলে যাবে, গালে চলে যাবে। ওইটাকে দেখুন না কি।
হ্যাঁ হ্যাঁ আসো আসো।
আন্টি, মেরা সসুই কাহা গেছে? ও পালিয়ে গেল, পালিয়ে গেল বিনা ছবি মবি তুলে।
বাবা আসো, বাবা বাবা আসো আমার কাছে।
আমরা ইউটিউবে দেখা যাবে।
ইউটিউবে নয়, ওদের আমাদের চ্যানেল আছে তো।
না না, ওই তো ইউটিউব চ্যানেল।
এই যে বিশ্বজিৎ আলুর দম দিচ্ছে, আমি পোলাও বাড়ছি, আর অভিজিৎ দত্ত এখানে ঢাকনা আটকাচ্ছে, উনি আটকাতে ভালোবাসে, তাই না? আর আমি দিতে ভালোবাসি।
বাংলা দাম কত মানে একশো টাকা তো, একশো টাকা নেই, একশো টাকা। আমি মদ খেতে চাই না।